শিলচর নতুন পট্টির রাজলক্ষ্মী ফুড সেন্টারে ভাঙচুর এবং দোকানের কর্মীদের উপর হামলার ঘটনায় সরব হয়েছে বাঙালি নবনির্মাণ সেনা। গত বৃহস্পতিবার রাতে দোকানে হামলা চালায় একদল মদ্যপ যুবক। অসমিয়া ভাষায় তারা গালিগালাজ করে বলেও অভিযোগ। উদণ্ড যুবকরা পুলিশ এবং মুখ্যমন্ত্রীর ঘনিষ্ঠ বলে দাবি করে। এই ঘটনার প্রতিবাদে সোচ্চার হয়েছে বাঙালি নবনির্মাণ সেনা। অভিযুক্তদের দ্রুত গ্রেফতারের দাবি জানিয়েছেন সংগঠনের প্রীতম দেব, মিষ্টি বিক্রেতা কল্যাণ সমিতির সম্পাদক সমর বিজয় ঘোষ এবং ইটখোলা মার্চেন্ট অ্যাসোসিয়েশনের কর্মকর্তারা।
এবং most important thing is that তারা এসামিজে কথা কোয়াতে আসিল এবং তারা এসামিজে কেলা কইয়া তারারে খুব বাজেভাবে গালিগালাজ করছে। এতে আমার দোকানের স্টাফরা কইছেন যে দাদা, আমরা তো তোমরা ভালা কথা কইছি, তোমরা কেন এরকমভাবে কথাবার্তা কইরায়, তোমরা গালিগালাজ কেন কররায়? তখন তারা উঠিয়া কইছে এসামিজে কেলা কি তা গালি নি, এসামিজে তো কেলা গালি নাই, এটা তো তোমরা আসামে থাকো, আসামে থাকতে গেলে তো তোমার এসামিজ জানতে লাগবে, এসামিজে তো কেলাটা গালি না। তখন আমার স্টাফরা উঠিয়ে কইছে কেন গালি না, এসামিজ আমরা কি তা জানি না, এমন তো নয়, আমরা এখানে বাঙালির জায়গা আমরা বাংলা কথা কই, তার মানে এটা নয় যে আমরা এসামিজ জানি না, আমরা এসামিজ বুঝি না, এটা নাই। তো এরপরেও তারা শুনছে না, তারা continuously they were using Assamese slang and they were like anything, they were using slang in Assamese. এরপরে তখন আমার দোকানের স্টাফরা, যেহেতু একটা রিলিজিয়াস দিন আছে, ওই দিন ওই দিন ভাইফোঁটার দিন আছে, আপনারা সবাই জানেন, তো ভাইফোঁটার দিন আছে, দোকানে একটু মানে ভিড় আসলে, তখন তারা কইতে যাচ্ছে ঠিক আছে দাদা আপনারা যাইন গিয়ে, আপনার এখানে আর ইয়ে করিয়া লাভ নাই, আর ভেজাল করিয়া লাভ নাই, আপনারা যাইন গিয়া। তো এতে প্রথম তখনও তারা গেছে না, তাও তারা অনেক কথাবার্তা কোয়াত আছিল। এরপরে টেন ফিফটিন মিনিটস তারা অনেক কথাবার্তা কইছে, এরপরে এরপরে তারা গেছে গিয়া। যাওয়ার পরে যাওয়ার পরে ইম্পর্টেন্ট থিং is যে যাওয়ার পর তারা টেন ফিফটিন মিনিটস পরে আবার আইছে এবং in more numbers five to six people তারা আইছে। আওয়ার পরে তারা দোকানের শোকেজের উপরে খুব বাজেভাবে তারা ইয়ে করছে, ভ্যান্ডালাইজ করছে। করার সঙ্গে সঙ্গে তারা আমার দোকানের শোকেজ একদম ভাঙ্গি দিছে। ভাঙ্গিয়া তারা আরও এসামিজে বাজেভাবে কথা কইতে আসছিল। এবং ইম্পর্টেন্ট থিং যেটা তারা আওয়ার পরে কইছে, এটা কইছে যে আমরা এসপির ব্যাটালিয়নের মানুষ, আমরা সিএম এর প্লাটুন লইয়া আইছি, এখন এখন কে এখানে কিতা করবো আমি দেখিলেই, তোমরা এসামিজে কেনে কথা বুঝতাই না, তোমরা বাঙালি জায়গা থাকলে কিতা হইতো, তোমরা এসামিজে কথা কইতেই লাগবো এবং এসামিজ বুঝতে লাগবো, আর যদি এসামিজে তোমরা না কথা কইতে পারো তে তোমরা আসাম থেকে বাইরে যাইতে লাগবো।
হইব না এর বসে তারা কমপ্লেন দিবাইনি তুমি বসের সিকিউরিটি না নিতে
একটাই প্রশ্ন, আমাদের প্রশ্ন হচ্ছে যে যারা এসেছিল ওনারা বলছে আমরা এসপির লোক, আমরা মুখ্যমন্ত্রীর লোক।
তারা কেমনে করবো?
এই কথাটা আমরা বিশ্বাস করি না, এই কথাটা আমরা বিশ্বাস করি না, কারণ ওনারা কোনোদিনই বলবে না যে কাউকে গিয়ে এখানে এই ধরনের কিছু করতে।
তারার বাবার নি এসপি, তার বাবার বিরুদ্ধে অ্যাকশন লইব নি, এর ক্ষমতা নাই না। তুমি আগে ডিসি দাও, মেইন কপিটা ডিসি দাও, আর ওটা পারলে হোয়াটসঅ্যাপে
কিন্তু ওনারা যে বলছেন এবং ওনারা না এই বিষয়ে জড়িত না, তার জন্য প্রমাণস্বরূপ এই এই কয়জনের চাকরি থেকে বরখাস্ত অতি সত্বর করা উচিত এবং দৃষ্টান্তমূলক একটা আহ, উদাহরণ যাতে বরাকবাসী পায়।
আগে ডিসি দিয়ে দিত, নিয়ম তো ওটাই।
কারণ ওনারা কি বলছে আপনারা দেখুন, পয়েন্টটা দেখুন, ওনারা কি বলছে, ওনারা বলছে যে আমরা এসপির লোক, আমরা মুখ্যমন্ত্রীর লোক, এই কথা বলেছে।
মেইন কপিটা কারে দিরা? ওটাই তো তোমার কপি। কেমনে দিবা? ওটাই তো করে, ওটা তো নিয়মও না।
ওটা আমরা জানি ওটা মিথ্যা, কিন্তু আজকে বরাকবাসীর মনে প্রশ্ন আছে যে ওনারা কেন, ওনারা কি সত্যি, একটা কোয়েশ্চেন মার্ক তো রয়ে যায়।
পুলিশের বসে ডিসি না নেই?
এই জন্য ওনারা যাতে ওনাদের চাকরি থেকে বরখাস্ত করে আর দৃষ্টান্তমূলক একটা উদাহরণ বরাকবাসীকে দেয় যে না, আমরা এই বিষয়ে জড়িত নই।
কপি আইব তার কাছে।